গুড মর্নিং। গোপুসোনাকে দর্শন করিয়ে তোমাদের সবার সাথে দিনটা শুরু করলাম। অ্যাকচুয়ালি আজকের দিনে আমার মামা আসবে অনেক দূর থেকে, তো তাই ভাবলাম সকাল সকাল একটু পুজো আশ্রাটা সেরে নিই, তাহলে বাকি কাজ করতে আমার টাইম পাবো অনেকটা। তো এই দেখো, এখানে আমি একটু আজকে মটরশুঁটির কচুরি বানাবো, কারণ অত দূর থেকে মামা আসছে আর এসে খাবে। তো এর জন্য আমি ওই একটু কি বলে আটা, একটু সামান্য 1 চামচ বেসন, 2 চামচ সুজি আর মটরশুঁটি সিদ্ধ করে আমি পেস্ট করে নিয়েছিলাম।
যদি কাউকে ভালো লাগে বা কারোর প্রেমে পড়ে যাস, সবার থেকে আগে আমায় এসে বলবি।
একটু জোয়ান এরকম করে একসঙ্গে সব কিছু একসাথে মেখে একটা ডো বানিয়ে নেব।
এই জন্যই ক্লাসমেটকে বউ বানানো একদম উচিত নয়। She's my best friend.
আর ডোটা আমি 20 মিনিট রেস্টেও রেখে দেবো, আর তারপরে কচুরিটা বানাবো।
আপনি এত।
তো যাই হোক, খুব সুন্দর হয়ে গেছে। আর এর মধ্যে সুজি অ্যাড করেছিলাম এই কারণে যাতে কচুরিটা অনেকক্ষণ পর্যন্ত ফোলা থাকে আর খেতেও ভালো লাগে। মচমচা কচুরি বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, আমার কচুরি তো মোটামুটি হয়েও গেছে, আর সব কটা কচুরি খুব সুন্দর করে ফুলেছিল, তাই জন্য বেশ ভালোই লাগছিল। কারণ কেউ আসলে কচুরি না ফুললে কেমন দিতে লজ্জা লজ্জা লাগে। তো যাই হোক, বেশ কচুরিগুলো সুন্দরই হচ্ছিলো আর ভালোও লাগলো আমার, তার জন্য। তো আমি কচুরি করেছি, আর কচুরির সঙ্গে একটু আলুর তরকারি করে নিয়েছিলাম, বেশি করে দেশি টমেটো দিয়ে একটু টক টক করে একটু তরকারি করে নিয়েছিলাম, কারণ আজকে অনেক কাজ আর তাড়াহুড়ো করে ওই জন্য যে যতটা পারবো তাড়াতাড়ি করে সারারও চেষ্টা করবো, কারণ আসলে একটু গল্পও করব। তো মামা এক্ষুনি ঢুকে যাবে, মানে এই মাত্র ফোন করেছিল, লিফটে আছে। তো যাই হোক, ওই জন্য আমি তাড়াতাড়ি করে গরম গরম করে ভাজাও স্টার্ট করে দিয়েছি, যাতে আসলে দিতে পারি, কারণ অনেকটা দূর থেকে আসছে, খিদে পেয়ে গেছে। আর কচুরিগুলো দেখো কি মচমচা, কি সুন্দর খাস্তা। তো যাই হোক, টিফিনটাও দিয়ে দিলাম। মামা খেয়ে এবার হচ্ছে চা খাচ্ছিলো। আর যেন তো এত ঠান্ডা না, বয়স্ক মানুষ তো খুব কষ্ট হয়। তো রুম হিটারটা একটু আমি চালিয়ে দিয়েছিলাম যে তুমি পাটা একটু সেঁকে নাও, কারণ সত্যি কথা বলতে এত ঠান্ডা না, কি বলবো জানো না তো, ভীষণ ভীষণ ঠান্ডা। তো যাই হোক, মামা অনেক কিছু নিয়ে এসছে আমার জন্য। এই দেখো, আমি না ইলিশ মাছ ভীষণ ভালো খাই, আর জানো তো আমার মামা যখনই আসে না বেচারা আমার জন্য যেন ইলিশ মাছ আনবেই, মানে কি বলবো, সব সময় এমন করে। তো যাই হোক, তার সঙ্গে মামা অনেক কিছুই নিয়ে এসছে, আমার মানে প্রিয় প্রিয় খাবার দাবার নিয়ে এসছে। হ্যাঁ, কি বলবো। তো চলো তোমাদের সব দেখাই কি নিয়ে এসছে আমার মামা আমার জন্য। এখানে ছিল, মামাকে বলেছিলাম লাল পায়েস খাবো, লাল পায়েস খাবো। তো এমনি আমি ফোনে তো গল্প করেছিলাম, তো তার জন্য দেখো না কি সুন্দর গুঁড়ো নিয়ে এসছে যে তুই লাল পায়েস করবি আর একসাথে সবাই মিলে খাবো।
তো যাই হোক, অনেকবার এর আগে আমি খেয়েছি লাল পায়েস, হ্যাঁ, এইবারই শীতে আমি অনেকবার করেছি, খেয়েছি। কিন্তু ওই যে একদিন ফোনে গল্প করেছে আর পট করে নিয়ে চলে এসেছে। যাই হোক, আমাকে কিছু বলেওনি, তাহলে আমি না করতাম, কারণ ঘরে আমার গুড় আছে। তো এই দেখো, তারপরে হচ্ছে সন্দেশ, আরও কী এনেছে দেখি। ও আচ্ছা, দই। হ্যাঁ, দই নিয়ে এসেছে, দইটা আমার খুব ভালো লাগে। তবে হ্যাঁ, শীত তো, শীতে অতটা দই ভালো লাগছে না। যাই হোক, তো কষ্ট করে অনেক কিছু আমার মামা নিয়ে এসছে, এটাই অনেক। আর এদিকে আমি দুপুরে খাওয়ার জন্য একটু বেগুনি ভেজেছি খাস্তা করে। বেগুনিগুলো এত খাস্তা হয়েছিল জানো, অ্যাকচুয়ালি চালের গুঁড়ো দিয়ে করেছিলাম তো, পাতলা পাতলা করে কেটে খুব সুন্দর হয়েছিল। আর তারপরে বানিয়েছি পোলাও, কারণ আজকে জানো সব নিরামিষ করব, তো ওই জন্য আমি আগে থাকতেই অনেক কিছু গুছিয়ে গুছিয়ে রেখেছিলাম। আগের দিন রাতে সবজি টবজি কেটে রেখেছিলাম, এই গাজর, মটরশুঁটি, জানো তো, যাতে একটু তাড়াহুড়ো হয়। তো এই দেখো পোলাও করেছি, চাটনি করেছি, আলুর দম করেছি, সঙ্গে সন্দেশ ছিল। তো যাই হোক, এই যে মামাকে খেতে দিচ্ছি। আর এই সময় মামা বলছে অল্প অল্প দে, তাহলে গরম গরম খেতে পারবো। আর আমি মামাকে খাইয়ে দিচ্ছিলাম, মামাও আমাকে সব সময় যখনই আসে আমাকে খাইয়ে দেয়, তো খাইয়ে দিচ্ছিল। আর মামা খুবই অসুস্থ, খুবই শরীর খারাপ মামার। তো আমার মন মেজাজও ভালো নেই, মানে খুব কী বলবো, মনে অনেক দুঃখ, কিন্তু হলেই বা কী করবো, আর কিছু করারও নেই, কারণ মামার অবস্থা অনেকই খারাপ শারীরিক দিক থেকে। তো এই স্মৃতিগুলো একটু ধরে রাখার জন্যই আমি ভিডিওটা একটু লং করছি, যাতে সারা জীবন আমার কাছে এই ভিডিওগুলো থেকে যায়। আমার যখন মন ভালো লাগবে না তখন মিস করব, তো আমি তখন ভিডিওগুলো দেখব। তো যাই হোক, এই দেখো মামা বসে আছে, চা আর বিস্কিট খাচ্ছে। এই সময় আমার শাশুড়ি, আমার ভাই, আমার শ্বশুরমশাই সবাই এসছে সন্ধ্যাবেলা একসাথে। আমরা পাঁপড় ভাজা, চা সবাই খাচ্ছিল, সিঙ্গারা, আর আমার মাসি শাশুড়ি পাঁপড় টাপড় ভাজলো, নিজে হাতে এসেই সব করলো, একসঙ্গে সবাই খাচ্ছিলো। আর আমি এই সময় তাড়াহুড়ো করে একটু পায়েস বসিয়েছিলাম, কারণ ওই যে বললাম লাল পায়েস করব, তো একটু লাল পায়েস বসিয়ে দিয়েছিলাম তাড়াহুড়ো করে, এই কারণে কি যাতে আমার যখন শাশুড়ি মা যাবে, মানে আমাদের তো পাশাপাশি ফ্ল্যাট, তো আমার মাসি শাশুড়ি যখন যাবে আমি যেন একটু পায়েস তাদের দিয়ে দিতে পারি, তাড়াহুড়ো ওই জন্যই করছি, যাতে বাড়িতে গিয়ে রাতে খেতে পারে ডিনারে। তো ওই জন্যই আমি তাড়াহুড়ো করছিলাম। তো আমাকে বারবার ডাকছিল, আসো না আসো না, গল্প করি। আমি বললাম না, গল্প তো করবোই, কিন্তু তার আগে আমি ভাবলাম একটু আমি পায়েসটা রেডি করে ফেলি, যাতে লাস্টে যখন যাবে তখন হাতে করে দিলে আমার মনটা ভালো লাগবে। তো তো একটুখানি আমি না একটু জানো তো এই সময় একটু চেক করে নিচ্ছিলাম, কারণ গুড়ে অনেক গুড় না দুধে দিলে দুধটা কেটে যায়, তাই আমি একটু দেখছিলাম যে যাতে কাটছে কি না। তা দেখলাম যে না না কাটেনি। তো যাই হোক ভালোই কাটেনি তো। তো এবার আমি গুড়গুলো দিয়েই দিতে পারি, কারণ গুড়ের পায়েসে যদি গুড় কেটেই যায় তাহলে তো কি জঘন্য লাগে খেতে। তো ওই জন্য গরম দুধে একটু গুড় একটুখানি আগে দিয়ে দেখে নিলাম। তো এই দেখো পায়েসটার মধ্যে না আমি ভাবছি লাস্টে অনেকটা আমুল দুধ অ্যাড করে দেবো। তো কিছুটা গরুর দুধ আমি আগে থাকতে আলাদা করে রেখেছি, কারণ অনেক সময় জানো তো পায়েসটা না শুকিয়ে যায়, তো তখন যদি শুকায় তাহলে একটু দিয়ে দেবো। তো এই দেখো দিয়েও কিন্তু আমি দিয়েছি, যাই হোক অত আর দেখাইনি। আমুল দুধ গুলে অনেকটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক <laughs> তার মধ্যে জানো তো রাত্রিবেলা আমি মামাকে নিয়ে বসে একটা ইনস্টাগ্রাম ভিডিও বানাচ্ছিলাম আবার। তো কী বলতো আমি শুধু ভাবছি যে কীভাবে কত ভিডিও ধরে রাখা যায়, কীভাবে ধরে রাখা যায়, তাই আর কি। আর এটা হচ্ছে পরের দিন সকালে। পরের দিন সকালে আমি এই ইলিশ মাছের একটা মাথা ছিল, ওটা দিয়ে একটু মুগ ডাল করছি। মুগ ডাল না আমার ঠাম্মা করে শুকনো শুকনো, খুব ভালো লাগে জানো তো, কিন্তু আমি পারি না ওরকমভাবে। তো যাই হোক আর একটু মাছ ছিল, ওটাও একটু বানিয়ে নেব। তো এই সময় একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বাজে লাগে এত বড় ভিডিও, তার জন্য না আমি একটু মানে স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে জানো তো ইলিশ মাছ না খুব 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 ভালো খাই, খুব ভালো লাগে। পাতলা বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা চিড়ে পাতলা ঝোল করব আজকে ভাবছি, তো দেখি কেমন হয়। তো যাই হোক, তো ওই জন্য একটু হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম এই আর কি। এবার একটু কড়াতে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে হালকা হাতে একটু ভেজে নেব। তবে জানো তো আমি ভেবেছি 3-4 পিস মাছ ভাজবো না, ওটা কাঁচা দেবো। কাঁচা ইলিশ মাছ না আমার বেশি ভালো লাগে, এবার সবাই তো খায় না, বাকি সবাই ওরা একটু হালকা ভাজাটাই পছন্দ করে। তো ওই জন্য আমি ভাবছি যে আমার জন্য একটু কাঁচা দিয়ে দেবো ঝোলের মধ্যে। তো দেখি কী হয়। আর এটা ছিল মাছের তেল। মাছের তেল জানো তো ভাজা খুব ভালো লাগে, গরম গরম ভাতে এরকম মাছের তেল ভেজে তেল দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। তো যাই হোক, তো ওই জন্য মাছের তেলটা আর একটা সাথে লঙ্কা দিয়েছি যাতে একটু হালকা ঝাল হয়। তো তোমরা কে কেমন ভালো খাও মাছের তেল ভাজা, আমার না খুব ভালো লাগে জানো তো। আর তেলটার মধ্যে না এই কালো কালো যে রয়েছে এগুলো না খুঁজতে থাকি। তো যাই হোক, আর এখানে ছিল ইসে মাছ, এটা হচ্ছে কাচকি মাছ। তো এটা কাচকি মাছটা সর্ষে বাটা আর টমেটম দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে করবো, কারণ মামা আবার জানো তো পেঁয়াজ খায় না, নাহলে পেঁয়াজ দিতাম। আর গরমের দিনে করলে ডাঁটা পাতলা পাতলা করে কেটে দিলে ভালো লাগে। তবে জানো কাচকি মাছটা এর আগে আমি কখনো করিনি গো, আর আজকে সময় পাইনি ইউটিউবে যে দেখবো, হঠাৎ করে নিয়ে এসছে, তো এবার কী করবো বুঝতে পারছি না। একটা আইডিয়ার মতন ভেবে সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে টমেটো দিয়ে করব। তো আর এইদিকে এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা, আমরা সবাই ছাদে গেছিলাম। ঘরে কি ঠান্ডা জানো তো, যাই হোক ওই জন্য ঘরে গিয়ে আমরা ঘর থেকে বেরিয়ে আর কি ছাদে গিয়েছিলাম সবাই। তো এই যে দাদু নাতি মিলে লুডো খেলছে। তো যাই হোক দুজনে খেলা শেষ, তারপর আমরা চারজন বসে পড়েছি লুডো খেলতে। আর এই সময় কি বলবো, এত মজা হচ্ছিল আর এত হাসাহাসি হচ্ছিলো, মানে কার ছয় পড়ছে না, কে কাকে কাটছে, কার পুট পড়ছে, এই নিয়ে কি বলবো, সবার মাথা গরম, যার ছয় পড়ছে না সে রেগে যাচ্ছে। আর লুডোতে বিশ্বাস করো আমি কোনো দিন জিতি না, কোনো দিন না, কোনো দিন না। তো আজকে মনে হয় জিতবো নাকি কি জানি বুঝতে পারছি না।
স্যালুট!
তো এদিকে চলে আসলাম নিচে।
দেখছো স্যালুটটা দেখছো?
আর নিচে আসার পরে না
দাঁড়িয়ে থাকো,
এই গলা জোর করো, চতুর্দিক সোজা রাখো।
আমার বাবা বাবানকে শেখাচ্ছিল যে এরমভাবে প্যারট করতে হয়, এই সেই, বা এরমভাবে স্যালুট
স্যালুট! টাস করে
দাঁড়িয়ে থাকো,
করতে হয়।
এখানে শব্দ হবে।
তো যাই হোক দুজনে দাদু নাতির কম্বিনেশনটা আমরা একটু ধরে রাখলাম ভিডিওর মধ্যে।
এই দেখো স্যালুট! দেখছো স্যালুটটা দেখছো?
দাঁড়িয়ে থাকো।
এই একেই বলে স্যালুট।
আর এইদিকে দেখো এই যে একদম অ্যাকচুয়ালি আজকে না আমার বড় মাসির বাড়ি নেমন্তন্ন ছিল, আর মামা লিফট খারাপ বলে নিচে যেতে পারিনি, সত্যি কথা বলতে মামার খুব কষ্ট হচ্ছিলো। আর এই জন্য আমার বড় মাসি সব গুছিয়ে গাছিয়ে পাঠিয়ে দিয়েছে। আর এই যে মামা বাবু খাচ্ছেন।